আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মরুভূমির সেই প্রচণ্ড খরার ভিতরেই দেখুন এখানের গাছগুলো সবগুলো মারা গেছে। দেখতে পাচ্ছেন কিভাবে মারা গিয়েছে, একটি গাছ বেঁচে নেই। তবে আরেকটি জিনিস আপনাকে দেখাতে চাচ্ছি, দেখুন এখানে আশেপাশে সবগুলো গাছ কিভাবে মারা গেছে প্রচণ্ড খরার ভিতরে। তবে এখানে দেখুন একটি গাছ এখনও বেঁচে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হলো আল্লাহ তাআলার করুণা এবং দয়া। দেখুন এখানে শুধু একটি গাছ এবং আশেপাশের গাছগুলো দেখুন, বড় বড় গাছগুলো সবগুলো মারা গেছে, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে যে এই সব যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুধু বেঁচে আছে, কারণ এটা অনেক বড়, তার শিকড় জড় অনেক নিচে চলে গেছে। এবং দেখুন এই যে মরুভূমি, আর এটা বিশাল একটি মরুভূমি বললেই পারেন, কারণ দেখুন এই যে ঘাস আর এই সোজায় চলে গেছে। দেখুন মানে আমাকে কেমন লাগছে জানেন, একবারে আফ্রিকার যেসব জঙ্গলগুলো আছে না, আফ্রিকার যেসব জঙ্গল আপনারা দেখেন ডিসকভারিতে, ও সেরকম লাগতেছে। দেখুন মানে কোথায় কোন ঝোপঝাড়ের পিছনে কি লুকিয়ে আছে সেটা বলা বড় মুশকিল, কারণ কোথায় বাঘ সিংহ অথবা সেগুলো নেই এখানে, কিন্তু সেরকমই মনে হচ্ছে। কারণ কি দেখুন মানে একটা কেমন পরিবেশটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি হানিফ সৌদি আরব থেকে বলছিলাম। অবশ্যই যারা আমার এই ভিডিওতে নতুন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন। এবং আমাকে আপনার একটি কমেন্টই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। কারণ দেখুন এত রিস্ক যে আসলে বলা যায় না, কারণ এই যে জঙ্গলগুলোর ভিতরে আপনারা জানেন যে মরুভূমিতে যেসব সাপগুলো লুকিয়ে থাকে, বিষাক্ত সাপ, সেগুলো কিন্তু মারাত্মক। কারণ এখানে যে আপনাকে কেউ সাহায্য করবে সেই সুযোগটি কিন্তু আপনি পাবেন না। তো যা হোক বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।